একদিন ঝড়ে উড়ে পাখির একটি ছোট্ট বাচ্চা গাছ থেকে মাটিতে পড়ে যায়। মা পাখি তখন বাসার বাইরে। একটা ছোট্ট কুকুরের হঠাৎ সে দেখে ঝোপের মাঝে কাঁপছে পাখির বাচ্চাটি। কুকুরটি পাখির পাশে গিয়ে দাঁড়ায়, ধীরে ধীরে কোলে তুলে নেয় আর নিরাপদ জায়গায় নিয়ে যায়। তবে হঠাৎ সেখানে আসে এক হিংস্র সাইরেল, পাখিটিকে খেতে চায়। কিন্তু সাহসী কুকুরটি সাইরেলের সামনে দাঁড়ায়। শুরু হয় লড়াই। কুকুরটি আঘাত পায়, রক্ত ঝরে, কিন্তু শেষ পর্যন্ত সাইরেল পালিয়ে। কিছুক্ষণ পর মা কুকুর ও পাখির মধ্যে গড়ে ওঠে এক গভীর ভালোবাসা আর বন্ধুত্ব।